হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি আপনাদের অনেকেরই চেনা একটি জায়গা, সেটি হচ্ছে বলিগড় গোলাম কিবরিয়া সরকারের বাড়ি থেকে রাজাবাড়ি পর্যন্ত যেই রাস্তাটা আসছে, ওই রাস্তাটার পাশে যে প্রাকৃতিক সৌন্দর্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন আর দেখতে থাকুন, সাথে থাকুন। এই যে দেখতেছেন রাস্তার মধ্যে কত গাড়ি চলাচল আছে, আঁকা বাঁকা কত সুন্দর একটি রাস্তা। আপনাদের অনেকেরই চেনা চিরচেনা এই রাস্তাটি। দেশ এবং দেশের বাহির থেকে যারা দেখতেছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। দেখেন দুই পাশে কত সারি সারি গাছ। এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য আপনারা অনেকেরই চেনা জায়গা, তাই আপনাদের সামনে এই ভিডিওটা তুলে ধরলাম। এমন অনেকেই আছেন যারা অনেক দিন যাবত এই রাস্তা দিয়ে যাচ্ছেন না, যারা প্রবাসী আছেন, বিশেষ করে প্রবাসীরা এই রাস্তাটাকে অনেক মিস করবেন। যাদের বাড়ি এই এলাকায় তারা অবশ্যই রাস্তাটাকে দেখে মিস করবেন। এই যে পূর্বপাড়া, যেই বলিগড় পূর্বপাড়া যেই বাজারটা আপনারা দেখতে পাচ্ছেন, কত সুন্দর আম গাছ রাস্তার পাশে। সব কিছু মিলিয়ে একটা গ্রামের অনেক সুন্দর একটা পরিবেশ। গ্রামের মাঝখান দিয়ে এত সুন্দর একটি রাস্তা, ভাবা যায় কত সুন্দর একটি রাস্তা। বিকেলবেলা আপনারা এই রাস্তা দিয়ে একটু পায়ে হেঁটে যদি ভ্রমণ করেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে কতটা সুন্দর এই রাস্তাটা। বলিগড় থেকে আমরা রাজাবাড়ি আসতেছি, রাজাবাড়ি মোড় পর্যন্ত যাব আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনাদের সম্পূর্ণ ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না।